নিশ্চয়ই, আমাদের তো অনেক বড় কর্মযজ্ঞ আমরা হাতে নিয়েছি। ইনশাআল্লাহ নির্বাচনে যদি জনগণ আমাদেরকে রায় দেয়, আমরা এই শিল্প খাতে যে চাকরি কর্মসংস্থান যেগুলো হারানো হয়েছে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা অনেক বিশাল কর্মযজ্ঞ হাতে নিয়েছি এবং 18 মাসের মধ্যে আমরা 1 কোটি কর্মসংস্থান করার সিদ্ধান্ত নিয়েছি, প্রোগ্রাম নিয়েছি এবং কোন খাতে কত কর্মসংস্থান হবে, কতগুলো আত্মকর্মসংস্থান হবে, দেশে বিদেশে মিলে 1 কোটি আমরা 18 মাসে কর্মসংস্থানের কর্মসূচি হাতে নিয়েছি এবং তার উপর আমরা বিস্তারিত কাজ করেছি এবং এটা কিভাবে বাস্তবায়ন করব সেটারও সিদ্ধান্ত নিয়েছি। পিআর পদ্ধতি তো কেউ চাইতেই পারে, এটা তো তাদের অধিকার আছে, তাই না? কিন্তু সেটা তো এখানে সেটা বিএনপিও দেওয়ার কেউ না, কিন্তু অন্য কোনো দলেরও দেওয়ার কিছু নাই। কেউ যদি কিছু চায়, আমরা যেখানে ঐক্যমত হয়েছি তার বাইরে যদি কেউ কিছু চায় সেটা অধিকার আছে, কিন্তু সেটা করতে হলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে। আগামী নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে নিয়ে আসতে হবে। তার বাইরে তো কিছু করার সুযোগ নাই, যদি আমি গণতন্ত্রে বিশ্বাস করে থাকি। না হওয়ার কোনো সুযোগ নাই। দেশকে যদি বাঁচাতে হয়, এই যে আপনারা যে কর্মসংস্থানের কথা বলছেন, আইন শৃঙ্খলার কথা বলছেন, জনগণ বিভিন্নভাবে আজকে সবাই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। তারা একটি নির্বাচিত সংসদ, একটি সরকার দেখতে চায়, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে এবং যাদের পেছনে জনগণের শক্তি থাকবে। এবং এই জন্য আজকে যে কাজগুলো আমরা করতে পারছি না, যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে সরকার এবং জনগণের মধ্যে যে সেতুবন্ধন, সেটা আজকে নাই বলে আমরা অনেক কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। সবাই দেশে বিদেশে, শুধু বিনিয়োগকারী নয়, সবাই সিদ্ধান্ত স্থগিত রাখছে, নির্বাচনের অপেক্ষায় আছেন। নির্বাচনের পরে বড় আকারে বাংলাদেশে আমাদের অর্থনৈতিক পরিবর্তন হবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। আইন শৃঙ্খলার উন্নয়ন হবে, আমাদের রপ্তানি বাড়বে, আমাদের কর্মসংস্থান বাড়বে, স্বাস্থ্যসেবা সহ শিক্ষাসহ যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানের ব্যবস্থা করা হবে। কারণ জনগণের কাছে দায়বদ্ধ সরকার আর অনির্বাচিত সরকারের কার্যক্রমের মধ্যে একটা বিশাল তফাৎ থাকার কথা এবং আছে। সুতরাং সবাই একটা নির্বাচিত সরকারের তো আমরা তো তারেক রহমান সাহেব তো 1.5 বছর আগে বলেছে, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন এবং আমরা সবাই মিলে আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করা হবে, যারা আমাদের সাথে যুগপৎ আন্দোলন।